বন্ধুরা, panchforonwithmoumita YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমাদের ভাগ্যে যে কী আছে আমরা তো জানি না, আপনারাও হতাশ, আমিও হতাশ। তা এই হতাশার মধ্যে দিয়ে আমাদেরকে জীবন ধারণ তো করতেই হবে। ঈশ্বর প্রদত্ত জীবন এমনিতেই তো হেলায় ফেলায় ফেলে দেওয়া যায় না। কেউ বিভিন্ন রকম ব্যবসা করছেন, কেউ ডিম বিক্রি করছেন, কেউ রোলারের চাকা মুছছেন, কেউ টোটো চালাচ্ছেন, এরকম বিভিন্ন ধরনের কাজ বিভিন্ন পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা করে থাকেন। আজকে আমি একটা বিজনেসের খবর আপনাদের কাছে নিয়ে এসেছি এবং এই বিষয়ে বিস্তারিত জানার জন্য চলুন এক্সপার্টের কাছ থেকে শুনে নিই।
এর আগে আপনাদের একটা দেখিয়েছিলাম e scooter, e scooter দেখিয়েছিলাম মাত্র পঁচিশ হাজারে, আর আজ আপনাদের দেখাবো মাত্র একুশ হাজার থেকে শুরু। একুশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার পাঁচশো, তেইশ হাজার, পঁচিশ হাজার, আটচল্লিশ হাজার, বিভিন্ন রকম দামের আছে। এবং এটা একটা দারুণ লাভজনক ব্যবসা হতে পারে। আপনারা বুঝতেই পারছেন যে ব্যাটারির গাড়ির চাহিদা এখন তুঙ্গে, আর এই ব্যাটারির গাড়িগুলো আপনি মাত্র একুশ হাজারে যদি আপনি কেনেন, তাহলে এটা নিয়ে যদি ব্যবসা করেন তাহলে আপনি ডাবল লাভে ব্যবসা করতে পারবেন। ডাবল লাভে কিরকম? মানে ধরুন এখন একটা ই স্কুটারের দাম কত? আপনি বিভিন্ন online market, e commerce site আপনি খুঁজুন, পঞ্চাশ হাজার, ষাট হাজার, বাহাত্তর হাজার, বিভিন্ন রকম দামের আছে, অর্থাৎ মোটামুটি পঞ্চাশ হাজারের কাছাকাছি। তো আপনি যদি ডিলারশিপ নেন, নিজের জন্যও কিনতে পারেন, নিজের জন্য ব্যবহার করতে পারেন, কারণ এই গাড়িটা এখন সবাই চাইছে। তো যাই হোক, আপনি যদি ধরুন একটা আপনাকে ক্যালকুলেশন বলছি যে একুশ হাজারে যদি আপনি একটা e scooter কেনেন এবং আপনি যদি সেটা একটা শোরুম ডিলারশিপ নিয়ে যদি শোরুম খোলেন, এবং শোরুমে আপনি যেহেতু ই স্কুটির দাম এখন বাজারে যাচ্ছে মোটামুটি পঞ্চাশ হাজার থেকে শুরু, পঞ্চাশ হাজারের আশেপাশে, এবং তার থেকে অনেক বেশি আছে। তো আপনার যদি কেনা পড়ে একুশ হাজার, আর আপনার যাতায়াত খরচ নিয়ে আমি ধরলাম যে পার গাড়িতে আপনার বাইশ হাজার টাকা যদি পড়ে, পঁচিশ হাজার টাকাও যদি পড়ে, আপনি যদি পঞ্চাশ হাজার টাকা বিভিন্ন দামের ফেলতে পারেন, পঞ্চাশ, পঞ্চান্ন, বাহান্ন, যেরকম দামে আপনি ফেলবেন, তাহলে বুঝতে পারছেন যে আপনি ডাবল লাভ করতে পারেন এক একটা গাড়িতে। এবং আপনি যদি এই যে বলছিলাম যে ইএমআই ইএমআই দিয়েও ব্যবসা করতে পারেন আপনার, অর্থাৎ আপনি যখন এটা বিক্রি করার জন্য নানা রকম যে অফার দেয় কোম্পানিগুলো, আপনিও অফার দিতে পারেন। ইএমআই এ আপনি যদি ধরুন কুড়ি কুড়ি হাজার বা পঁচিশ হাজার টাকা যদি ফার্স্ট পেমেন্ট এবং তারপর মাসে মাসে যদি করেন, তাহলেও দেখুন আপনার প্রথম দামটা কিন্তু উঠে এলো। এরপর তো প্রফিটের অংশটা আপনার মাসে মাসে আসতে। তো এটা একটা দারুণ লাভজনক ব্যবসা। এই ই স্কুটি মাত্র একুশ হাজার থেকে শুরু, এবং আপনাদেরকে আমরা যেটা দেখাবো তার সরাসরি লিঙ্ক দিয়ে দেবো যে কোথায় পাবেন। একদম ট্রাস্টেড এবং ভেরিফাইড একটা সাইট, এখন অনলাইনের যুগ। তো আপনাদেরকে যে ঠিকানাটা দেবো, যে লিঙ্কটা দেবো, সেখানে গিয়ে আপনারা একটু খুঁজলে পারেই পাবেন। আমরা আপনাদেরকে দেখিয়েও দেবো যে ওয়েবসাইটে গিয়ে কিভাবে খুঁজবেন পাবেন, একদম লাইভ দেখাবো। এই যে মুখে বলছি যে একুশ হাজার বাইশ হাজার তা নয়, কিন্তু আমি একদম ওয়েবসাইটে গিয়ে সরাসরি দেখিয়ে দেবো। তারপর সেখানে আপনি সেখানে প্রচুর ম্যানুফ্যাকচারার্স পাবেন, ভ্যারাইটি কালার্স পাবেন, ভ্যারাইটি রেট পাবেন, ভ্যারাইটি কোম্পানি পাবেন। তো সেখানে গিয়ে আপনি যখনই সার্চ করবেন এবং সেখানে ম্যানুফ্যাকচারার্সদের আপনি কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। তো সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনি তাদের সঙ্গে কমিউনিকেট করবেন, কমিউনিকেশন করে আপনি তাদের সাথে বার্গেন করবেন, কথাবার্তা বলবেন। তারপর ব্যবসার প্রয়োজনে দরকার হলে আপনি তাদের সেন্টারে, তাদের গোডাউনে বা ফ্যাক্টরিতে সরাসরি ভিজিট করবেন, করে কথাবার্তা বলে যদি আপনার সঙ্গে একটা ডিল হয়, কিভাবে পাঠাবে, কিভাবে আপনি পাবেন ইত্যাদি ইত্যাদি, সার্ভিস ওয়ারেন্টি কি ইত্যাদি ইত্যাদি, তাদের সাথে কথাবার্তা বলে ডিল করে নিয়ে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। আর আপনি যদি পার্সোনাল পার্সোনালি যদি পার্সোনাল নিজের ইউজের জন্য যদি নিতে চান, তাহলেও আপনি ওই লিঙ্কে যেতে পারেন বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার আমরা আপনাদেরকে পার্সোনাল লিঙ্কও প্রোভাইড করে দেবো। তো চলুন আপনাদেরকে ফার্স্টে একটুখানি গাড়িগুলো দেখাই, তারপরে আপনাদের ওয়েবসাইটে নিয়ে গিয়ে দেখাবো। তো দেখুন এখন সেই স্বপ্নের e scooter ছবিগুলো দেখুন, কয়েকটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি ফার্স্ট দেখুন। এই যেগুলো দেখছেন আপনারা, এগুলো সরাসরি ওয়েবসাইটে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো, দাম সহ ছবি সহ সবকিছু দেখাবো আপনাদের ডিটেলস। তো চলুন এখন আপনাদেরকে দেখাবো ওয়েবসাইটে নিয়ে গিয়ে। এবং আপনারা যদি আমাদেরকে কমেন্ট করেন, কমেন্টে যদি আরো কোনো কিছু জানতে চান বা কোনো ব্যবসা সম্বন্ধে জানতে চান, তাহলে সেই ব্যবসার ডিটেলসও আমরা প্রোভাইড করব। তো চলুন এখন আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি। ওয়েবসাইট হ্যাঁ, তো এই এখন এসে গেছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন যে একটা স্কুটি দেখতে পাচ্ছেন, এটা একুশ হাজারে। আচ্ছা, আর একটা দেখাচ্ছি দেখুন, হাজারে। এই দেখুন, এই যে স্কুটিটা দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই দেখুন, হুম এই দেখুন মাত্র বাইশ হাজার দাম।
বুঝতে পারছেন? তাহলে যে যেগুলো আপনাদেরকে ছবিতে দেখালাম সেগুলো আমাদের ওয়েবসাইটে নিয়ে কিন্তু দেখাচ্ছি। এটা মূলত বি টু বি ব্যবসা করার জন্য এটা একটা প্ল্যাটফর্ম এবং ট্রাস্টেড অ্যান্ড ভেরিফাইড। এই দেখুন মাত্র একুশ হাজার যেটা বলছিলাম, দেখুন, হুম এই দেখুন মাত্র একুশ হাজারে, এই দেখুন মাত্র একুশ হাজার, হ্যাঁ মাত্র একুশ হাজার টাকা দাম। দেখুন যে স্কুটিগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেগুলো কিন্তু আপনাদের যেগুলো ছবিতে দেখালাম সেগুলো, এই দেখুন সরাসরি আপনাদেরকে ফটো দেখাচ্ছি, এই দেখুন যেটা আপনাদেরকে দেখালাম, যেটা আপনি ওয়েবসাইটে দেখলেন ঠিক সেটাই আমাদের এখানেও দেখতে পাচ্ছেন। তো এরপর আপনাদেরকে দেখাচ্ছি, চলুন আরও একটা দেখুন, এই দেখুন পঁচিশ হাজারে। হুম এই স্কুটিগুলো মার্কেটে আপনি পঞ্চাশ হাজার, ষাট হাজার, বাহাত্তর হাজার বিভিন্ন রকম দামে পাবেন। এই লিঙ্কে যখন যাবেন, এই দেখুন এখানে দেখুন এরকম বিভিন্ন দামের আছে কিন্তু, হুম এই দেখুন, এই দেখুন এক লাখ পঁচিশ হাজার টাকা দামেরও আছে, আবার দেখুন উনত্রিশ হাজার টাকার দামেরও আছে। এই দেখুন, এই দেখুন উনত্রিশ হাজার টাকা দামের, হুম উনত্রিশ হাজার টাকা দাম। এই দেখুন স্কুটিটা। তো কি চাই আপনাদের, খুব বেশি দেরি করবো না। এই দেখুন উনত্রিশ হাজারে দেখালাম, আচ্ছা এই দেখুন আটত্রিশ হাজারে, আচ্ছা এই দেখুন ছত্রিশ হাজারে, এই দেখুন কুড়ি হাজার নশোতে আছে, এই দেখুন কুড়ি হাজার নশোতে আছে, এই দেখুন কুড়ি হাজার নশো। ভাবতে পারছেন? একদম যা দেখাবো রিয়াল দেখাবো, এবং আমরা সেগুলোর মানে ভেরিফাইড এবং ট্রাস্টেড সাইট থেকে আপনাদেরকে দেখাবো। তো আপনি যত এই লিঙ্ক, আমরা যে লিঙ্কটা দিয়ে রেখেছি, মানে আমরা যে লিঙ্কটা দিয়ে রেখেছি সেই লিঙ্কে আপনারা যখন ক্লিক করবেন তখন এই সাইটে আসবেন। আপনারা নিশ্চিন্তে আমাদের লিঙ্কে ক্লিক করে আপনারা মনের মতন, আরে ব্যবসা করতে গেলে তো আপনাদেরকে দেখতে হবে, আর এমনি আমাদের দেখার শখও প্রচুর আছে। এই যে ভ্যারাইটি গাড়ি যে দেখছেন, এই যে ভ্যারাইটি গাড়ি যে দেখছেন, হ্যাঁ এই ভ্যারাইটি গাড়ি আপনি কোথায় পাবেন, কোথায় পাবেন? এবং এত কম দামে, সবচেয়ে সস্তা মার্কেট, এখান থেকে কিনে আপনি অনায়াসে ব্যবসা করতে পারেন, একটা শোরুম করতে পারেন। এখান থেকে নিয়ে যদি আপনারা ব্যবসা করতে চান তাহলে আমাদের লিঙ্কে ক্লিক করে, ঝটপট লিঙ্কে ক্লিক করে দেখে নিন, দেখে নিন, অন্তত দেখে নিন। দেখার পর ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। কিন্তু একবার দেখলে তো ক্ষতি নেই, দেখলে পরে আপনার পয়সা লাগে না। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের এপিসোড।